Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ভিডিওতে দেখবেন নকশা হতে জমি পরিমাপ করে সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ পরিমাপকৃত জমি আলাদা করে প্রিন্টের জন্য প্রস্তুত করা। আমি একটি টেমপ্লেট করে রেখেছি। এই টেমপ্লেটের মাধ্যমে ষোলো ইঞ্চি হতে পরিমাপকৃত জমির স্কেচটি বত্রিশ ইঞ্চিতে কনভার্ট করে প্রিন্টের উপযোগী কিভাবে করতে হয় তা এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি আমরা না টেনে দেখি।
বন্ধুরা, আমরা প্রথমে এই অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড দুই হাজার পঁচিশ এই আপডেট ভার্সনে। বন্ধুরা, এই দেখেন, এখানে একটা টেমপ্লেট আমরা স্কেচটা করে রেখেছি, যেটা আমি এখন আপনাদের করে দেখাবো। এখানে দেখেন একত্রিশ নম্বর একটা দাগ, এই দাগটিতে টোটাল জমির পরিমাণ আছে বারো তেরো শতাংশ। এখান থেকে চার শতাংশ জমি বিক্রি হবে। এই জমিটি এখন পরিমাপ করে আমি কিভাবে Customer কে Provide করব সেটার ভিডিও আমি এখন দেখাবো, কিভাবে এই স্কেচটা তৈরি করতে হয়। আপনারা যদি পরিপূর্ণভাবে দেখেন বুঝতে পারবেন। আমি এইখানে দেখাই, এই নকশাটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই এইখানে দেখেন, এই যে কয়েকটা দাগ আছে, এই যে আঠাইশ, এই একত্রিশ নম্বর দাগ থেকে এই পাশ থেকে আমরা চার শতাংশ জমি পরিমাপ করে দিব। এটা এই চার শতাংশ জমি এইখান থেকে এই পাশে বাউন্ন ফিট আর এই পাশে হলো আপনার আটচল্লিশ ফিট, ঠিক আছে? আটচল্লিশ না সরি বত্রিশ ফিট রেখে তারপরে এদিকে যা দিকে খুশি সেদিকে বাড়ায় কমান্ড, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই জমিটি এখন পরিমাপ কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। তো এই স্কেচ করার ক্ষেত্রে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এই চারটা দাগ এবং এই রাস্তাটা আমরা উল্লেখ করে দিচ্ছি। এই যে এখানে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এই পাঁচটা দাগ ছয়টা দাগ আমরা উল্লেখ করে দিছি। এখন এই একত্রিশ দাগে দেখেন চার শতাংশ জমি আপনার বিক্রি করা হয়েছে। এইখানে এটা আপনার ষোলো ইঞ্চিতে আছে এই স্কেচটা, আর এটা আমরা বত্রিশ ইঞ্চিতে কনভার্ট করেছি, এই দেখেন, ঠিক আছে? এখন এই স্কেচটা মাপতে গেলে বত্রিশ ইঞ্চি স্কেলের প্রয়োজন হবে, আর এটা ষোলো ইঞ্চি। এখন এইখানে স্কেল দেখেন, তৈরিকৃত স্কেল যদি আপনারা এ ফোর সাইজে এটা মাপতে যান তাহলে এক ইঞ্চি সমান সমান দশ ইঞ্চি ধরতে হবে, মানে ফিট স্কেলে এক দাগ সমান সমান দশ ফিট আমরা জানি, সেটা ধরতে হবে একশো ফিট। আর যদি আপনারা লিগ্যাল কোনো পেপারে এই করেন, বের করেন, তাহলে আপনার এটা ষোলো ইঞ্চি, এটা বত্রিশ ইঞ্চি করা হয়েছে, ঠিক আছে? এটা আমি কিভাবে করতে হয় তাই ভিডিওতে দেখাবো। এবার আমরা এই যে আঠাশ নাম্বার আমরা এই স্কেচটাকে করব।
আগে আমরা রাস্তাটা করে নেই। এবার আমি এইখানে চার শতাংশ জমি এই তিরিশ নম্বর দাগ এই পাশে আমি আলাদা করব। যেহেতু এই জমিটির এইখানে আপনার পঞ্চাশ ফিট আমরা রাখবো, তাহলে এইখানে আমি আগে পঞ্চাশ ফিট একটা লাইন নেই, লাইন।
এখান থেকে পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট ইন্টার, এই যে এই পর্যন্ত আসছে। আর এদিক থেকে আমি নিব চৌত্রিশ ফিট, বত্রিশ ফিট এই পাশে, এই পাশে আমি নিব বত্রিশ feet, three two feet enter. আচ্ছা, এবার আমি এখানে একটা লাইন ড্র করি, এইখান থেকে একটু বেশি রাখি আর এইখান থেকে একটু বেশি রাখি। এবার আমি ট্রিম করে এই অতিরিক্ত লাইনটুকু কেটে দিই। এবার আমরা এটা বক্স করে দেখি, এখানে আমার যদি আগে দেখি চার শতাংশ সমান সমান কত হয়, সতেরোশো বিয়াল্লিশ দশমিক চার, ঠিক আছে। এখন আমরা এটা বক্স করব, B O enter, okay okay. Box হচ্ছে না, হয়তো বা কোনো জায়গায় ফাঁকা আছে আমার। B O enter, B O enter, okay. এটা not boundary can not be determined, তার মানে এটা কোনো জায়গায় ফাঁকা আছে একটু। আমরা এই লাইনটা একটু বাড়তি রাখি, ফাঁকা থাকলেও আর আমি বুঝবো না। আর এই লাইনটা একটু আমরা বাড়তি রাখি, এটা একটু বাড়তি রাখি, এটা একটু বাড়তি রাখি। এবার আমরা বি ও, এবার আমি এই অতিরিক্ত অংশগুলো কেটে দিচ্ছি। ট্রিম, এটা আমি কেটে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি। এবার বন্ধুরা আমি এই জমিটা এবার পরিমাপ করে দেখব আমার ঠিক আছে কিনা। আমি এটা ট্রিম করে দিচ্ছি, দেখি আমি এটা কত আছে। এল I enter, এটা আছে হলো ষোলোশো ছিয়াত্তর, তাহলে আমার লাগে হইলো সতেরোশো বিয়াল্লিশ, আর একটু বাড়াতে হবে। তাহলে আমরা এই পাশ থেকে বাড়াবো, এই পাশ থেকে এদিকে নিব, আমাদের ওই দুই পাশ ঠিক রাখতে হবে। আচ্ছা, এবার আমি দেখি কতটুকু আছে। I enter, সতেরোশো সাত, সতেরোশো বিয়াল্লিশ আছে। তাহলে এখন এদিকে একটু বাড়াবো, হালকা একটু। এবার দেখি এল I enter, সতেরোশো পঁয়ত্রিশ, সতেরোশো বিয়াল্লিশ, তাহলে হালকা আর একটু বাড়াতে হবে। যেহেতু এই দুই সাইড আমার ঠিক রাখতে হবে, এই জন্য আমার ওই দুই দিকে হাত দেওয়া যাবে না। আমি এদিকে দেখি এল I enter, সতেরোশো ছাপ্পান্ন বেশি হয়ে গেছে, আবার একটু কমাইতে হবে। সতেরোশো তিপ্পান্ন, আর একটু কমাতে হবে। এল I enter, সতেরোশো উনপঞ্চাশ, আর একটু কমাতে হবে। এল I enter, সতেরোশো আটচল্লিশ, আর একটু কমাতে হবে। ছয়চল্লিশ, আর একটু কমাতে হবে।
সতেরোশো একচল্লিশ, তার মানে আরেকটু বাড়াতে হবে, হালকা একটু বাড়াবো আমি। এল I enter, এই যে সতেরোশো একচল্লিশ ছত্রিশ বিয়াল্লিশ স্কোয়ার ফিট, তাহলে অল্প একটু কম আছে আপনার। এই যে হয়ে গেছে এল I enter, একচল্লিশ পঁয়তাল্লিশ, একচল্লিশ আটান্ন, একচল্লিশ আটষট্টি, এল I enter, এই যে বিয়াল্লিশ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখানে চার শতাংশ জমি পেয়ে গেলাম। এবার আমরা এই জমিটাকে সম্পূর্ণটা আমি একটু বাইরে নিয়ে নিই, কপি করে বা মুভ করে। এখান থেকে আমি কপি করে নিচ্ছি, কপি। এখন আমি এইখানে রাখবো, এইখানে রাখছি, দেখেন। তাহলে এট ফার্স্ট আমি করব কি, এইখানে যে রাস্তাটা আছে রাস্তাটা আমি একটা কালার করব। আগে নাম্বার লিখব আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ। তাহলে আমি এই পাঁচটা নাম্বার লিখবো। এখন আমি এটা বাংলাতে লিখবো। এখান থেকে টেক্সট নিচ্ছি, মাল্টি টেক্সট থ্রি টু। এটা আমরা বাংলাতে করার জন্য এখানে ক্লিক করব। এখান থেকে এরিয়াল আছে, আমরা এটা ছোটনেমি এমজে করব, ছোটনেমি এমজে। এই যে ছোটনেমি এমজে দেখেন, ওই যে আমাদের বাংলা হয়ে গেছে। এবার আমরা এটা স্কেলটা একটু বড় করে নিই, স্কেলে ক্লিক করব, এখানে ক্লিক করব, এত বড় লাগছে। এবার আমরা এটা কপি করে সব জায়গায় বসাই দিই। বত্রিশ বত্রিশ, আর একটু ছোট করতে হবে, বেশি বড় হয়ে গেছে। স্কেল এত বড় করে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি, কপি।
এবার এটা আমি কনভার্ট করি, এটা হলো আঠাইশ, ঠিক আছে, ওইখান থেকে করে নেওয়া উচিত ছিল। তারপর আমি জানি কোনটা কত দাগে, এটা উনত্রিশ, টু নাইন উনত্রিশ, এটা তিরিশ, এটা হলো একত্রিশ। ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করলেই আপনারা সিলেক্ট হয়ে যাবে, আপনারা এটা কনভার্ট করতে পারবেন। এটা হলো বত্রিশ, বত্রিশ ঠিক আছে, এটা তেত্রিশ, তিরিশ। এবার এইখানে আমার চার শতক জমি, তাহলে আমি এইখানে চার শতক লিখব, কপি পেস্ট, এখানে আমি লিখব চার শতাংশ, চার শতাংশ শতাংশ। তাহলে এখানে আমার জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। এবার এটা আমরা একটু ছোট করে এটার ভিতরে বসাবো। এখান থেকে স্কেল নেই, স্কেল নিয়ে আমার মাপ মতো এতবার করতেছে, এটা মুভ করি, আমরা মুভ করে জায়গা মতো বসাই দিই। দেখেন আমি জায়গা মতো বসাইলাম। এবার আমি এটা হ্যাশ করব। কিভাবে হ্যাশ করব দেখেন, আগে আমি রাস্তাটা হ্যাশ করি। এখানে একটা ই করবেন, আগে বক্স করে নেই, এই যে হ্যাশ করলাম, এই পাশে হ্যাশের চিহ্ন দিব। এবার আমি বি ও বক্স করে নিচ্ছি, সরি এইখানে আগে ইংলিশ করে নিতে হবে। বি ও করার পর আমরা ওকে ক্লিক করব। এখানে আমি বক্স করে নিচ্ছি, বাউন্ডারি আমার হয় নাই, ঠিক আছে। তারপর দেখি হ্যাশ হয় কিনা, আমি হ্যাশে ক্লিক করি, এই যে এখানে আমার হ্যাশ, এই যে দেখেন হ্যাশ। আমরা এটাতে ক্লিক করি, আমরা রাস্তার জন্য ইট ব্যবহার করব। এই যে আমার ইট আছে দেখেন, ইট ব্যবহার করতেছি। এখানে ক্লিক করি, এখানে আমার সংখ্যা দিয়ে দেই দশ, দশ, এটার উপর ক্লিক করি। আবারও দেখেন এর উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন, এই যে দেখেন। এবার আমি এটা একটা কালার করে দিই, আপনি এটার উপর ক্লিক করবেন, এটা আপনি রাস্তার জন্য একটা কালার করে দেন। আমি কোন কালারটা করব, আমি এটা রেড করে দিচ্ছি রাস্তার কালারটা, ঠিক আছে। এবার এই জমির যে এইটা আছে এটা আমরা কি কালার করব, এটা আমরা গ্রিন করে দিচ্ছি। তাহলে আমরা এখান থেকে হ্যাশ নিচ্ছি, আমরা কোন ধরনের হ্যাশ করব সেটা আগে আমাদের যে আমরা এটা দিচ্ছি, এটা কালারটা আমরা সবুজ করে দিচ্ছি। দেখেন এই যে আমার স্কেচটি হয়ে গেছে। এবার আমরা কপি করে এটার ভিতরে নিব। এখন আমি দেখেন কপি কপি, এখন আমরা এই সাইডে রাখবো আগে। আচ্ছা, সাইডে রাখলাম। এবার আমরা যে প্লটটা থেকে চার শতাংশ জমি বিক্রি হলো সেই প্লটটা শুধু রাখবো এবং সেটা এটা ষোলো ইঞ্চিতে আছে, বত্রিশ ইঞ্চিতে কনভার্ট করব। তাহলে আমরা সেটা কিভাবে কাটিয়ে দেখেন, আমরা এখান থেকে এই পর্যন্ত লাইন করে দিলাম এবং এইখান থেকে এই পর্যন্ত লাইন করে দিলাম। এবার আমরা টিম নিব, টিম নিয়ে এটা কেটে দিব, কেটে গেছে। এবার আমরা এটা আলাদা করে নিতে পারি, এটা এটা কেটে দিই। আচ্ছা, এগুলোও কেটে দিই। এই এবার আমরা এটা ষোলো ইঞ্চি আছে, আমরা এটা বত্রিশ ইঞ্চিতে করব। কিভাবে করব, আমরা আগে ব্লক করব, এখানে স্কেলে ক্লিক করব। এবার দ্বিগুণ করলেই তো ষোলো দুগুণে বত্রিশ হয়ে যায়, গুণন দুই, আমরা দুই চিহ্ন দিয়ে ইন্টার চাপবো, এই যে দ্বিগুণ হয়ে গেছে।
আবার দেখাই কিভাবে আপনারা করবেন। আমি আগের জায়গায় চলে যাচ্ছি। আগে আমরা এটা ব্লক করব। ব্লক করলাম, এবার স্কেলে ক্লিক করব। স্কেলে ক্লিক করার পর যে কোনো এক পাশে ক্লিক করব। করার পর এবার আমি দুই টু দিব, তারপরে ইন্টার, এই যে ডাবল হয়ে গেছে। এবার আমরা এটা মুভ করে এখানে নিব। দেখেন এই যে মুভ করে নিলাম, যে কোনো এক পাশে রাখেন, এই যে রাখলাম। এটা আমার এবার বত্রিশ ইঞ্চিতে হয়ে গেল। এবার আমরা এখানে একটা অ্যারো চিহ্ন এঁকে দেব, এই যে এই জমিটার জন্য। এই যে এই দেখেন কিভাবে আমি অ্যারো চিহ্ন আঁকলাম। এই যে আমার স্কেচটি কমপ্লিট। এই যে দেখেন এটা ষোলো ইঞ্চি ছিল, আমরা এবার বত্রিশ ইঞ্চি করলাম। এবার যদি আপনারা চৌষট্টি ইঞ্চি করতে চান তাহলে চার গুণন করবেন, যদি আশি ইঞ্চি করতে চান তাহলে পাঁচ গুণ করবেন, তাহলে এটা আপনার কনভার্ট হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এইখানে দেখেন ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল তৈরিকৃত স্কেল। এখন আপনি যদি এটা এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করতে চান তাহলে এক ইঞ্চি সমান সমান দশ ইঞ্চি ধরে নিতে হবে, মানে ফিট স্কেল এক দাগে হয় দশ ফিট, কিন্তু সেটা ধরতে হবে দশ দশ একশো ফিট, ঠিক আছে, যদি এ ফোর সাইজ পেপারে প্রিন্ট করেন, ঠিক আছে। আর যদি আপনারা স্কেল অনুযায়ী আপনারা প্রিন্ট করেন তাহলে এটা বত্রিশ ইঞ্চি ধরে এটা পরিমাপ করবেন, আর এটা করবেন হলো ষোলো ইঞ্চি ধরে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। বন্ধুরা আপনারা যদি কেউ অটোক্যাড রাস্টার ডিজাইন কোর্স করতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা ফি নিয়ে আমরা কোর্স করে থাকি। আমাদের কোর্সটি শুরু হয় রাত নটা থেকে, পাঁচ দিনের কোর্স। তো বন্ধুরা প্রতি মাসে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ, পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখে আমাদের এই কোর্স অনুষ্ঠিত হয়। বন্ধুরা তাছাড়া আমাদের কাছে অটোক্যাডের পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, রাস্টার ডিজাইন সফটওয়্যার পাবেন, ArcGIS, Google Earth Pro, CAD Earth, Map three D. তারপর যারা স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিংতে পড়াশোনা করছেন, তাদের জন্য টু ডি থ্রি ডির কাজ শেখানো হয় এবং আপনারা স্কেচআপ যে সফটওয়্যার সেটাও পাবেন এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখানে পাবেন। তাছাড়া আপনারা আমিনশিপ কোর্স করতে পারেন।
ছয় মাস, তিন মাস এবং কারিগরি কোর্সে ভর্তি চলছে। আপনারা এখান থেকে সরাসরি পরীক্ষা দিতে পারবেন এবং কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট পাবেন। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয় নারায়ণগঞ্জে আড়াই হাজারে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমাদের এই সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।